কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, মেডিকেল ডক্টর ইনসুল সহ সোল ছয় মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। পাঞ্জাবির সাথে পরার জন্য ভাইরাল আনকমন স্টাইলে করা অসাধারণ একটা অফার প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে আনকমনের ভিতরে, এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য ওরকম ভাবে জর্ডান ফোর এর অরিজিনাল লোগো খোদাই করা আছে। তারপরে অথেন্টিক বক্সও পেয়ে যাবেন, অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতা করা আছে, প্রত্যেকটা জুতা এক থেকে দুই বছর ইউজ করবে, ব্র্যান্ড এবং কিছু হবে না, মোসরাইয়া যেমনি ইচ্ছা সেভাবে ইউজ করবে, অফারে পেয়ে যাবে। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তারা কিন্তু ঈদ উপলক্ষে এই অফারটা লুফে নিতে পারেন। নরমালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন এগুলো। তো টাসেলের হিউজ কালেকশন আছে নতুনের ভিতরে, খুবই সুন্দর কালেকশন। দেখেন স্টেনলেস বাকলটা দেখেন, একদমই আনকমন। অফিসিয়ালি জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসলাম ইকো পেয়ারে। সবাইকে ঈদ মোবারক। তো ঈদ উপলক্ষে ঈদের আছে দুই থেকে তিন দিন, তো এই উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকবে। আর সবাই পুরো ভিডিও না টেনে দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমি স্যান্ডেলের কালেকশন দিয়ে শুরু করব। এখানে কিন্তু স্যান্ডেলের হিউজ কালেকশন, এই যে দেখেন স্যান্ডেলের খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এগুলো প্রত্যেকটাই অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা। এই যে দেখেন, যারা মানে সিম্পলের ভিতরে চাচ্ছেন, হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা, অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, অনলি তেরোশো। যেটা নেবেন অনলি তেরোশো। এই যে এইদিকে দেখাচ্ছি, অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, তেরোশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন, যেটা নেবেন অনলি তেরোশো। কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন তেরোশো টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্টে করা প্রত্যেকটাই তেরোশো টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালেকশন আছে, এই যে দেখেন অনলি তেরোশো, যেটা নেবেন এই যে তেরোশো টাকা পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা হালকা ভিতর প্রিমিয়াম, তেরোশো টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন এইদিকে অসংখ্য কালেকশন আছে, এই যে তেরোশো টাকায় স্যান্ডেলের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এই যে হালকার ভিতরে এত সুন্দর জুতা পরবেন, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট কালেকশন হবে। এই যে যেটা নেবেন অনলি তেরোশো টাকায়। এখানে অসংখ্য কালেকশন আছে, তেরোশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এটাও তেরোশো টাকা। এই যে এগুলো তেরোশো টাকা। সোলগুলো দেখেন গ্রিপ পাবেন প্রচুর। তো টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা জুতা হালকার ভিতরে, এই যে গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা জুতাই গ্রিপেবল হবে আর কমফোর্টেবল। ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করবেন। লেদারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি তেরোশো টাকা। এই যে দেখেন, মানে দুই ভাবে টু ইন ওয়ান সিস্টেম ব্যবহার করবেন, খুবই সুন্দর কমফোর্টেবল। তারপরে দেখেন এই যে ভাইরাল আনকমন স্টাইলে করা অসাধারণ একটা দেখেন, এগুলো অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকা। তারপরে এখানে যা দেখতেছেন ভাই, এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, ডিসপ্লেতে হিউজ কালেকশন, এগুলো সবই তেরোশো টাকা পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। তারপরে আমাদের ভিউয়ার যারা আছে তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবে। বললে হবে যে ইকোপেয়ার চ্যানেল থেকে, আপনাদের নিজস্ব চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, তারা হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাবে। এই যে দেখেন এখানে যে কালেকশন গুলো দেখতেছে, এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, গ্রিপ পাবে প্রচুর, প্রত্যেকটা অফার প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবে। এগুলোকে পনেরোশো টাকায় পেয়ে যাবে। এগুলা পনেরোশো টাকায় কেমন, এই যে দেখেন প্রত্যেকটা মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া, কমফোর্টেবল হবে প্রচুর, সুইং করা আছে প্রত্যেকটা জুতা, এক থেকে দুই বছর ইউজ করবে, ব্র্যান্ডেবল, কিছু হবে না, মোসরাইয়া যেমনি ইচ্ছা সেভাবে ইউজ করবে। অফারে পেয়ে যাবে অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন এখানে যা আছে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এই যে যেটা নিবে অনলি পনেরোশো টাকা। এই যে খুবই সুন্দর কমফোর্টেবল হবে, অনলি পনেরোশো টাকা। তারপরে এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে আনকমনের ভিতরে, এগুলা কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য ওরকম ভাবে বানানো হয়েছে। এগুলা ঈদ উপলক্ষে পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন যেটা নেবেন অনলি পনেরোশো টাকায়। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পাঞ্জাবির সাথে যেন পরা যায় সেরকম ভাবে বানানো হয়েছে। এই দেখেন প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, মেডিকেল ডক্টর ইনসোল সহ প্রত্যেকটা জুতাই আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালেকশন আছে। তারপরে দেখেন এইদিকে যা দেখতেছেন, এই যে সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন এগুলো অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, রাফ টাফ ইউজ করবেন, দুইভাবে ইউজ করতে পারবেন, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন। এগুলো অফারে আমাদের কাছে চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর কালেকশন, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটাও পেয়ে যাচ্ছেন চোদ্দশো, এইগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দশো। মানে খুবই সুন্দর আনকমনের ভিতরে পাঞ্জাবির সাথে পরতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকা। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন সুইটের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়। আমাদের ভিউয়ার যারা আছে তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবে, আগে বলে রাখলাম, চোদ্দশো টাকায় পেয়ে যাবে প্রত্যেকটা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি দেখাই দিচ্ছি, সুইট চামড়ার ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন যেটা নেবেন অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। এই যে আমাদের শপে আসতে পারেন, অথবা যারা অনলাইন থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন, এই যে সুন্দরের ভিতরে চোদ্দশো, এটাও পেয়ে যাচ্ছেন চোদ্দশো। এগুলো ডিসপ্লেতে হিউজ কালেকশন, সবই চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন। তারপরে এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এগুলো সবই চোদ্দশো টাকায় পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম সেগমেন্টে। রাফটা ইউজ করবেন দুই থেকে তিন বছর কিচ্ছু হবে না, প্রত্যেকটাই অফার। তারপরে দেখেন আরো কালেকশন আছে, এগুলো সবই চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন মানে কালার ভেরিয়েন্ট অনেক আছে প্রচুর, শুধু যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে আমরা চলে আসবো টাসেলের কালেকশন। ঈদ উপলক্ষে কিন্তু টাসেলের একটা ধুম পড়ে, তো টাসেলের হিউজ কালেকশন আছে নতুনের ভিতরে, খুবই সুন্দর কালেকশন। দেখেন স্টেনলেস বাকলটা দেখেন একদমই আনকমন। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ব্র্যান্ডেবল। এই দেখেন ভাঁজ করা যায়, মোস্টারাইজ আপনি ইচ্ছে ব্যবহার করা যায়, দুই থেকে তিন বছর কিচ্ছু হবে না। প্রিমিয়াম সেগমেন্টে যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো অফার দিয়ে দিচ্ছে অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন যেটা নেবেন অফারে পনেরোশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর আইটেম, এই যে পনেরোশো টাকায় যেটা নেবেন অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এদিকে কিন্তু আছে অসংখ্য কালেকশন। এই যে যেটা নেবেন এই যে পনেরোশো অফারে পেয়ে যাবেন পনেরোশো টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো। আমি হাতে নিয়ে শুধু দেখাই দিচ্ছি, এই যে পনেরোশো। তারপরে সুইটের সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে দেখেন ঝুমকা সিস্টেম আছে। তারপরে এগুলা রাফটপ ইউজ করবেন, কিচ্ছু হবে না, সোল শুধু ক্ষয় হবে, তো এরকম ভাঙবে না, মচকাবে না। পনেরোশো টাকায় যেটা নেবেন অফার প্রাইসে পনেরোশো টাকা। এই যে দেখেন অসংখ্য কালেকশন আছে, এদিকেও সিঙ্গেল বঙ্কের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো, তারপরে এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো। যেটা নেবেন অফার প্রাইসে পনেরোশো টাকা। ডাবল মঙ্কের ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে দেখেন এই যে ভাইরাল দুইটা জুতা, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। এগুলা পনেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। এই যে দেখেন এটাও পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, তারপরে এটাও পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য কালেকশন আছে, শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। প্রত্যেকটা জুতারই সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে ফর্মালি কিছু কালেকশন আছে, অফিসিয়ালি জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে এগুলো পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে, ঈদের পরে কিন্তু এই অফার থাকবে না। পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন। তো প্রত্যেকটা জুতাই কিন্তু একদমই প্রিমিয়াম, পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন। এইদিকে এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। এদিকেও পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এগুলো পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি পনেরোশো টাকায়। তারপরে দেখেন এই যে মানে ডিসপ্লেতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এই যে ক্যাটের যেগুলো আছে এগুলো আমাদের কাছে বাইশশো টাকায় পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর কালেকশন বাইশশো টাকায় পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্ট আছে দুইটা, এই যে দেখেন কালো আছে, চেন সিস্টেম আছে এক পাশে, এলাস্টিক সিস্টেম। প্রত্যেকটাই অফারে পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। এই যে দেখেন বাইশশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন। মানে যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। প্রত্যেকটা দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে অরিজিনাল ক্যাটের ভিতরে অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন। যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বাইকার লাভার আছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর কালেকশন একটা, এটা বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এইদিকে খুবই সুন্দর একটা কালেকশন, এটা বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। মানে ক্যাটের যেগুলো আছে এগুলো বাইশশো টাকা, ক্যাটের বাদে এই যে এগুলো যেগুলো আছে এই যে খুবই সুন্দর সুন্দর ঈদ উপলক্ষে এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো যারা নেবেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে ওয়েস্টার্ন ওয়েস্টার্ন স্টাইলে এগুলো সতেরোশো পঞ্চাশ, এই যে এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন অফারে সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে, সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই যে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তারা কিন্তু ঈদ উপলক্ষে এই অফারটা লুফে নিতে পারেন, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন আরো এদিকে কালেকশন আছে, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। মানে বুটের কালেকশন যেগুলো আছে, মানে ক্যাটসোল বাদে বাকি যেগুলো আছে সবই সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো এরকম অসংখ্য কালেকশন আছে, সবই আমি দেখাই দিয়েছি অনলি সতেরোশো পঞ্চাশ। তারপরে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এদিকে স্নিকার লাভার যারা আছেন স্নিকারের সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এই জর্ডান ফোরের অরিজিনাল লোগো খোদাই করা আছে। তারপরে অথেন্টিক বক্সও পেয়ে যাবেন, অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই। এই দেখেন কালার ভেরিয়েন্ট গুলো দেখেন অফারে পেয়ে যাচ্ছেন অনলি বাইশ, মানে ঈদ উপলক্ষে বাইশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখেন প্রত্যেকটাই বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। ইউরের ওএম গ্রেড ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্যাডিংটা দেখেন খুবই সুন্দর, এই অফারে পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা। তারপর দেখেন আরো কিছু কালেকশন, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জর্ডান ওয়ান। এই যে হাইনেকের খুবই সুন্দর কালেকশন, এগুলো উনিশশো টাকায় পারচেস করতে পারবেন।
জর্ডান ওয়ানের খুবই সুন্দর কালেকশন উনিশশো টাকায়। তারপরে এই যে এটা, এটা পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়। এরকম অসংখ্য কালেকশন, সুন্দর একটা কালেকশন এই যে লেডিসের ভিতরে এলাস্টিক সিস্টেম আছে। এগুলা ছত্রিশ থেকে তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে। এগুলা স্কুল কলেজ যারা পড়াশোনা করে এদের জন্য বেস্ট অফারে পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়। তারপরে দেখেন ক্যাজুয়ালের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। তো অফার প্রাইসে আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। কাবলি শু খুবই সুন্দর। তো এরকম অসংখ্য কালেকশন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়। ঈদ উপলক্ষে আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। হালকার ভিতর প্রিমিয়াম, ভিতরে মেডিকেল ডক্টর নরম চামড়ার ভিতরে, এগুলোর ভিতরে কিন্তু স্পেসটা অনেক বেশি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ বানানো। এই যে প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম, মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, মেডিকেল ডক্টর ইনসোল সহ সোল ছয় মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অনলি আঠারোশো। জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, ভাইরাল কালেকশন, এটাও অফারে পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে, এই যে দেখেন শাইনিং করবে, এগুলো আঠারোশো টাকা। অসংখ্য কালেকশন আছে এইদিকে, এই যে এগুলো পেয়ে যাচ্ছেন ক্যাজুয়ালের অনলি আঠারোশো টাকা, যেটা নেবেন ঈদ উপলক্ষে কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন। এই যে অসংখ্য কালেকশন আছে, আঠারোশো টাকা পেয়ে যাবেন। এদিকেও আছে, এই দেখেন সবই আঠারোশো টাকা পেয়ে যাবেন। এগুলো হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন। যারা নতুন নতুন কালেকশন নেবেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর ঢাকার বাইরে থেকে যারা আছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক জানিয়ে, আর চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।